মায়ের সঙ্গে যাবো, আমার আমি তোমাদের ঘরে থাকবো না রে তনু রে, তুমি তোমার মায়ের সঙ্গে যাইও না।
মায়ের মৃত্যুর পর কীটনাশক খেয়ে আত্মঘাতী মেয়ে। একই পরিবারের দুজনের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া। ঘটনাটি ঘটেছে বড়োয়া থানার অমিত্তমুনি গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, দুপুরবেলায় স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো তরুলতা বিত্তার, বয়স উনপঞ্চাশ। এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া। পুকুরে তলিয়ে মৃত্যু। ঘটনা দুয়েক পর বাড়ি না আসায় শুরু হয় খোঁজা। টানা কয়েক ঘন্টা খোঁজাখুঁজির পর দেহ উদ্ধার হলো পুকুর থেকে। হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনাটি বড়োয়া থানার অমিত্তমুনি এলাকার। মায়ের মৃত্যু শোক সহ্য না করতে পেরে কীটনাশক খেয়ে আত্মহত্যা করেন মেয়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, জলে ডুবে মায়ের মৃত্যু সহ্য না করতে পেরে আত্মহত্যা করে বলে স্থানীয়রা জানিয়েছেন। সে একশো পার্সেন্ট শারীরিক প্রতিবন্ধী ছিল, চলাফেরা করতে পারত না।
ভাসছিল, নিয়ে দেখছি জল টল একটু খায়নি। টিপাটিপি করলাম, জল টল বের করা লেগে নিয়ে যে দেখলো, দেখেছিল প্রথমে, সে বললো কাকা
মায়ের মৃত্যু হয়েছে জলে ডুবে, তাকে দেখাশোনা করার মতো কেউ নেই। মা এবং মেয়ের মৃত্যুতে এই ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আজ কান্দি মহকুমা হসপিটালে ময়না তদন্ত হয়। এলাকায় পরিবারে মা ও মেয়ের মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া। কি বলল পরিবারের লোকজন, শুনুন আমাদের পর্দায়।
পুকুরে চান করতে গেছিলো।
তারপরে
চান করতে যাওয়ার পরে হঠাৎ কীভাবে কী হলো তা তো বুঝতে পারছি না। চান করতে যাওয়ার আধ ঘন্টা পর যখন আসছে না দেখে খোঁজ নিতে যাই, তখন দেখছে ভাসছে
পুকুরে চান করতে গেছে।
পুকুরে চান করতে গিয়ে।
তারপরে
তারপর সেখান থেকে তুলে আনা হয়। তুলে আনার পরে বাড়িতে যখন ভরি, ওর মেয়েটা ওই দুঃখ সামলাতে না পেরে সঙ্গে সঙ্গে গিয়ে মায়ের মৃত্যু দেখে বিষ খায়।
কী কারণে যেন বিষ খেলো?
মায়ের মৃত্যুর শোক সামলাতে পারেনি। আর মেয়েটা ছিল হ্যান্ডিক্যাপ, মানে ছোটো সাইজের, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা,
এবার দেখেছে যে আমার মা চলে গেল, আমাকে কে দেখবে হয়তো, এইভাবে ও বিষ খায়। সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি করি। আর ঘটনাটা হয়েছিল তোমার একটা পঞ্চাশ, হ্যাঁ দুপুরের দিকে।
কাল কটার দিকে হয়েছিল ঘটনাটা? কাল দুপুরে, দুপুর নাগাদ।
আর মেয়েটা বিষ খায় ওই দুটো পাঁচ দশের মধ্যে।
কি নাম মায়ের নাম কি?
মায়ের নাম তরুলতা বিত্তার, বয়স উনপঞ্চাশ, বাড়ি অমৃতমণি।
বয়স কত? বাড়ি কোথায়? মেয়ের নাম কি?
মেয়ের নাম তনুশ্রী বিত্তার, বয়স হচ্ছে চৌত্রিশ বছর, হ্যান্ডিক্যাপ ছিল,
বয়স কত? হ্যান্ডিক্যাপ ছিল। একই জায়গায় থাকতেন?
একই জায়গায় থাকে।
আপনি কি হচ্ছেন?
আমি হচ্ছে ওর মাসির ছেলে দাদা তনুশ্রীর।
আপনার আপনার নাম?
আমার নাম দীপক বিত্তার।
কাঁদাকাটি করলো, করার বাদে কখন যে ঘরে বিষ খেয়েছে সেটা আমাদের আমার কিছু জানি না। তখন সেই বিষের গন্ধে বিষের গন্ধে তখন এই জলটা এসে জল খেতে গেলে তখন মুখটা দেখে সাদা হয়ে তখন সেই ওকে নিয়ে আবার শ্মশান দাস।
আমরা তো মরালি ব্যস্ত। কী কারণে জন্য বিষ খেলেন মেয়ে?
মেয়েটা বলেছিল যে মা গো, মা, মেয়েটাও যে হ্যান্ডিক্যাপ, মেয়েটা বলেছিল মা গো তুমি যেদিন মরবে সেই দিন আমিও ব্যবস্থা নিয়ে নেবো। তা এত সতর্ক নেবে আমরা কোনো ধারণাই করতে পারিনি।
যে শোকের জন্য মেয়েটাও মারা গেল।
আর মেয়েটা শোকের জন্য, মানে মা যখন মরে গেল আমি কার কাছে থাকবো, হ্যান্ডিক্যাপ।
মায়ের নাম কি?
মায়ের নাম তরুলতা, বয়স উনপঞ্চাশ বছর।
বয়স মেয়ের নাম কি?
মেয়ের নাম তনুশ্রী।
বয়স কত?
ওর বয়স বয়স আঠাশ বছর উনত্রিশ বছর, হ্যাঁ পঁয়ত্রিশ বছর।
বাড়ি কোথায়?
বাড়ি অমৃতমণি।
আচ্ছা, আপনি কি হচ্ছেন?
আমি ওর কাকা হচ্ছি।
আপনার নাম?
আমার নাম লালু বিত্তার।